মাওলায়ে পাকের সন্তুষ্টি এই আমলের সাথে যুক্ত হয়ে গেছে, ফলশ্রুতিতে এটার ওজন বেড়ে গেছে আর সমস্ত গুনাহগুলো হালকা হয়ে গেছে। এজন্য কিয়ামতের দিন জানা নাই কোন আমলটা কবুল হয়ে গেছে, কোন আজানটা কবুল হয়ে গেছে গোটা জীবনের মধ্যে। এক আজান যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায় গোটা জীবনের, মন থেকে হৃদয় থেকে শুধু মাবুদ আর আল্লাহর জন্যই সেই আজানটা ছিল, দুনিয়ার কাউকে শোনানো, দুনিয়ার কাউ কারো প্রশংসা পাওয়া ইত্যাদি অর্জন করা ছিল না। এই এক আজান যথেষ্ট হবে কিয়ামতের দিন জান্নাতে যাবার জন্য। যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সবচেয়ে বড় গুনাহ হলো সাতটি। গুনাহ তো বহু রকমের আছে, ছোট আছে বড় আছে। গুনাহের উদাহরণ সাপের মতো, ছোট সাপ বড় সাপ, এই দুটোর উদাহরণ যেমন, ছোট গুনাহ আর বড় গুনাহ উভয়টার উদাহরণও তেমন। সব রকমের গুনাহ দিয়ে মানুষ আল্লাহকে অসন্তুষ্ট করে, আর আল্লাহ তাআলার অসন্তুষ্টির বিষ বাষ্প যাকে স্পর্শ করবে সে ধ্বংস হয়ে যাবে। সাপের কাটার কারণে সর্পের বিষে কেউ মারা গেলে শাহাদাতের দরজা পায়, যদি ইমানদার হয়ে থাকে। সাপের কাটায় মারা গেলে, সাপের ছোবলে আর বিষে মারা গেলে সে শহীদের মর্যাদা পায়। কিন্তু আল্লাহ তাআলাকে রুষ্ট করবার কারণে আল্লাহ তাআলার ক্রোধ এবং ক্ষোভের বিষ বাষ্পে যদি কেউ মারা যায়, তাহলে দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আর আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করার যে বস্তুগুলো রয়েছে, বিষয়গুলো রয়েছে, সেগুলো হলো গুনাহ। কোরআনে কারীমে রব্বে দুল জালাল আমাদের সকলকে সতর্ক করে দিয়ে ইরশাদ করেছেন, ফাকুল্লান আখাযনা বিযামবিহি, আমি ইতিপূর্বে যাদেরকেই পাকড়াও করেছি, ধরেছি, সাজা দিয়েছি, তাদের গুনাহের কারণে শাস্তি দিয়েছি। আমার আযাব আর গজব যদি কারো উপরে নিপতিত হয়ে থাকে, তাহলে সেটা তাদের গুনাহের কারণেই হয়েছে।
কাউকে বিকট শব্দ দিয়ে ধ্বংস করেছি, কাউকে পানিতে ডুবিয়ে চুবিয়ে শেষ করেছি, কাউকে মাটিতে ধসিয়ে ভূমি ধসের শিকার করে ধ্বংস করে দিয়েছি। যাকেই যেভাবে ধ্বংস করেছি আল্লাহ তাদের উপর কোনো অবিচার করেননি, জুলুম করেননি। ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন, তারা নিজেরাই নিজেদের উপর অবিচার করেছে, জুলুম করেছে, নিজেদের জন্যে জান্নাতের পরিবর্তে জাহান্নামকে টেনে এনেছে। রব্বে দুল জালাল ইরশাদ করেছেন, গুনাহের কারণে আল্লাহ পাকড়াও করেন, ব্যক্তির অন্যায়ের কারণে ব্যক্তিগত পাকড়াও হয়, পারিবারিক অন্যায় আর গুনাহের কারণে পারিবারিক পাকড়াও হয়, সামাজিক অন্যায় আর অবিচারের কারণে গুনাহের কারণে সামাজিকভাবে সাজা আসে, রাষ্ট্রীয় অন্যায়ের কারণে রাষ্ট্রীয় গুনাহের কারণে গোটা রাষ্ট্র কেন্দ্রিক সাজা আসে। কিছু কিছু গুনাহ তো এমন আছে যেই গুনাহের কারণে গোটা পৃথিবী তোলপাড় হয়ে যায়, গোটা জলবায়ুর উপরে বিরূপ প্রভাব পড়ে। এক কথায় গুনাহ যা আল্লাহকে অসন্তুষ্ট করে, এই ধরনের গুনাহগুলোকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। এক হলো ছোট গুনাহ, আরেক হলো বড় গুনাহ। বড় গুনাহগুলা এত ভয়ঙ্কর, একটা গুনাহ বড় গুনাহগুলার একটা গুনাহকে সাথে নিয়ে যদি বান্দা দুনিয়া থেকে যায় তওবা ছাড়া, তাহলে এই একটা গুনাহের ওজন এত ভয়ঙ্কর হতে পারে যে তার জীবনের নেক আমলের পাল্লা হালকা হয়ে যাবে, এই একটা গুনাহের কারণে তাকে জাহান্নামে যাওয়া লাগবে। এজন্য কবিরা গুনাহ খুব ছোট দৃষ্টিতে দেখার মতো কোনো কিছু নয়, অত্যন্ত ভয়ঙ্কর। যে আমার তো অনেক বড় বড় নেকি আছে, অতএব দু চারটা কবিরা গুনাহ থাকলে আর কি হবে, যে না। কিয়ামতের দিন আমলের গণনা হবে না, আমলের ওজন হবে। ওয়ানাদাউ মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইনসাফের পাল্লা স্থাপন করবেন। এ কথা বলা হয় নাই লিয়াবলুয়াকুম আইয়ুকুম আকসারু আকসারু আমালা, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আকসারু আমালা, এরকম বলা হয়েছে যেন আল্লাহ পরীক্ষা করে বাজিয়ে দেখতে পারেন যে তোমাদের মধ্যে কে বেশি আমল নিয়ে আসতে পারে। তা বলেননি, কি বলেছেন? আহসানু আমালা, কোয়ালিটি সম্পন্ন আমল কে বেশি নিয়ে আসতে পারে সেটা দেখব। তোমাদের ভিতরে আমলের কোয়ালিটি কার ভালো। কিয়ামতের দিন আমলের ওজন হবে, নেকিরও ওজন হবে, বদিরও ওজন হবে, নেক কাজেরও ওজন হবে, বদ কাজ এবং খারাপ কাজ গুনাহেরও ওজন হবে, আমালে সালেহার ওজন হবে, আমালে সাইয়্যিআরও ওজন হবে। ওজন যেটার বাড়বে সেটার হিসেবে ফয়সালা হবে। অনেক সময় এমন হবে সারা জনমের জীবনের আমল একদিকে, একটা গুনাহ একদিকে, আর এই এক গুনাহের কারণে তার জাহান্নামের ফয়সালা হবে। আমলের ভিতরে ওজন পয়দা হবে কি দিয়ে? ভালো আমলের মধ্যে ওজন পয়দা হবে আল্লাহর সন্তুষ্টি সেটার সাথে লেগে যাবার মাধ্যমে। কোন আমলের সাথে যদি আল্লাহর সন্তুষ্টি লেগে যায়, আল্লাহর সন্তুষ্টি অ্যাটাচড হওয়ার কারণে এটা এই পরিমাণ ওজনদার হবে যে এক ওজনে তার সমস্ত গুনাহের পাল্লা হালকা হয়ে যাবে। অপরদিকে যদি আল্লাহ তাবারাকা ওয়া তাআলার অসন্তুষ্টি কোনো খারাপ কাজের সাথে যুক্ত হয়ে যায়, অসন্তুষ্টি যদি অ্যাটাচড হয়ে যায়, সেই একটা কাজই এত ওজনদার হবে সারা জীবনের সমস্ত নেক আমলের পাল্লা হালকা হয়ে যাবে। সহিহ বুখারী শরীফে এক হাদিস বর্ণিত হয়েছে, আগেকার উম্মতের এক মহিলা বড় নেককার পরহেজগার ছিলেন, অত্যন্ত আবিদা ছিলেন। এই আবিদা মহিলা একবার বাড়িতে একটা বিড়াল রেখে দরজা জানালা বন্ধ করে বাইরে চলে গেছেন। বিড়াল পালতেন, এই বিড়াল ঘরের ভিতরে রেখে দরজা জানালা বন্ধ করে কোথায় চলে গেছেন? বাইরে চলে গেছেন।
আসেননি, অনেকদিন পরে এসেছেন। লাম তাদাহা, তার খাবারেরও ব্যবস্থা করে যায়নি এবং তাকে ছেড়েও দিয়ে যায়নি, মুক্ত করেও যায়নি যে সে বাইরে নিজে নিজের রুজি জোগাড় করে নেবে, এই সুযোগ তাকে করে দেয়নি। এই বিড়ালটা ঘরের মধ্যে ক্ষুধার তাড়নায় ছটফট করতে করতে মারা যায়। মহিলা দিবা নিশি ইবাদত করতেন। মহিলা যখন মারা গেলেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার জন্য জাহান্নামের ফয়সালা করে দিলেন। কবরে তার জন্য সাজার ব্যবস্থা করলেন। অদ্ভুত যে এক বিড়াল নিয়োজিত করে দিলেন, যেই বিড়াল তাকে সারাক্ষণ খামচাতে থাকবে, আঁচড়াতে থাকবে কিয়ামত পর্যন্ত। আসল সাজা কিয়ামতের দিন। কি অর্থ? সারা জীবনের নেক আমল এক পাল্লায়, আর এই বিড়ালকে হত্যা করার অপরাধ আরেক পাল্লায়। এই বিড়ালকে হত্যা করার অপরাধের সাথে আল্লাহর অসন্তুষ্টি যুক্ত হয়ে যাবার কারণে এটা এত ভারী হয়ে গেছে, সারা জীবনের নেকির পাল্লা হালকা হয়ে গেছে। জাহান্নামের ফয়সালা। যুকিরাত ইমরাআতুন ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ বুখারীর riwayat। এক মহিলার আলোচনা আল্লাহর হাবিবের কাছে করা হলো। বিকাসরাতি সালাতিহা ওয়া কাসরাতি সিয়ামিহা ওয়া কাসরাতি সাদাকাতিহা। ইয়া রাসূলুল্লাহ, এই মহিলার নামাজ, সে কি নামাজ, সারা রাত নামাজ পড়ে, সব সময় রোজা রাখে, দান খয়রাতের কোনো সীমা পরিসীমা নাই, এত দান খয়রাত করে। গায়রা, ইয়া রাসূলুল্লাহ, শুধু তার একটা সমস্যা, আর বাকি সব ভালো। কি সমস্যা? আন্নাহা তুযি জারাতাহা বিলিসানিহা, সে তার প্রতিবেশী মহিলাকে নিজের মুখ দিয়ে কষ্ট দেয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফয়সালা দিলেন, হিয়া ফিন্নার, এই মহিলা জাহান্নামে যাবে। কি অর্থ? সারা জীবনের নামাজ, রোজা, দান, খয়রাত এক পাল্লায়, আর প্রতিবেশীকে মুখ দিয়ে কষ্ট দিয়ে প্রতিবেশীর হক নষ্ট করা আরেক পাল্লায়। আল্লাহ তাআলার অসন্তুষ্টি ওটার সাথে লেগে যাবার কারণে ওটা ভারী হয়ে যাবে, সারা জীবনের নেক আমল হালকা হয়ে যাবে।
অপরদিকে আমলের ওজনও পয়দা হবে, নেক আমলের ওজন পয়দা হবে আল্লাহর সন্তুষ্টি যুক্ত হবার কারণে। হাদিস শরীফের মধ্যে আসে, কিয়ামতের দিন এক ব্যক্তি আসবে, পাহাড়ের মতো তার বদ আমল, পাহাড়ের মতো বদ আমল, যত দূর দৃষ্টি যায় বদ আমল আর বদ আমল, কোন নেক আমল নাই। আসার পরে যখন আল্লাহর দরবারে উপস্থিত হবে, আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, কি আশা করো? ইয়া আল্লাহ, জাহান্নাম ছাড়া তো কোনো উপায় নেই, আমার তো কিছুই নেই। আল্লাহ তাআলা বলবেন, আরেক দিকে দেখা যাবে একটা ছোট্ট চিরকুট, যেটার ভিতরে আল্লাহর নাম লেখা, আল্লাহর একত্ববাদের ঘোষণা দেওয়া ছোট্ট একটা চিরকুট, একটা কাগজ, এটা তার নেক আমল। কখনো সে কি করেছিল? আল্লাহকে ভালোবেসে আল্লাহর নাম নিয়েছিল, আল্লাহর ভালোবাসার মহব্বতে তৌহিদের ঘোষণা দিয়েছিল, সেটা ফেরেশতা লিখে রেখেছেন ওইটা। আল্লাহ তাআলা বলবেন, যাও মিজানের কাছে যাও, যেখানে ওজন হচ্ছে যাও ওজন করো। সে বলবে, ইয়া আল্লাহ, ওজন করে কি হবে? কোথায় পাহাড়ের মতো গুনাহ, আরে একটা ছোট্ট কাগজ যেটার ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা, যেটার মধ্যে আপনার নাম লেখা, এই একটা আমল আর পাহাড়ের মতো আমল, এই দুটার কি কোনো তুলনা হবে? ফলাফল তো জানাই আছে। তো ওজনের কাছে যে সময় নষ্টের দরকার কি, ডাইরেক্ট পাঠিয়ে দেন। আল্লাহ তাআলা বলবেন, আরে যাও যাও ওজন করাও, আজকে তোমার উপর কোনো জুলুম করা হবে না, কোনো অবিচার আর অন্যায় করা হবে না, যাও। সে যাবে, তার পাহাড়ের মতো গুনাহ আর বদ আমল এক পাল্লায় রাখা হবে, আরেক পাল্লায় আল্লাহর সেই নাম লেখা চিরকুট রাখা হবে। আল্লাহর নামের পাল্লা ভারী হয়ে যাবে, গুনাহের পাল্লা আকাশে উঠতে থাকবে। মাওলায়ে পাকের সন্তুষ্টি এই আমলের সাথে যুক্ত হয়ে গেছে, ফলশ্রুতিতে এটার ওজন বেড়ে গেছে আর সমস্ত গুনাহগুলো হালকা হয়ে গেছে। এজন্য কিয়ামতের দিন জানা নাই কোন আমলটা কবুল হয়ে গেছে, কোন আজানটা কবুল হয়ে গেছে গোটা জীবনের মধ্যে।
এক আজান যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, গোটা জীবনের মন থেকে হৃদয় থেকে শুধু মাবুদ আর আল্লাহর জন্যই সেই আজানটা ছিল, দুনিয়ার কাউকে শোনানো, দুনিয়ার কাউ কারো প্রশংসা পাওয়া ইত্যাদি অর্জন করা ছিল না। এই এক আজান যথেষ্ট হবে কিয়ামতের দিন জান্নাতে যাবার জন্য। মেরে মুহতারাম দোস্ত, তো বলছিলাম আমলের মধ্যে ওজন তৈরি হয় আল্লাহর সন্তুষ্টি এবং অসন্তুষ্টির মাধ্যমে। আল্লাহর সন্তুষ্টি কোনো আমলে লেগে গেলে জান্নাতি, অসন্তুষ্টি লেগে গেলে জাহান্নামে। এত ভয়ঙ্কর বিষয়। এজন্য কোনো নেক আমলকে ছোট হলেও ছোট মনে করব না, কোনো বদ আমলকে ছোট হলেও ছোট মনে করব না। হতে পারে সেই আমলের সাথে, বদ আমলের সাথে আল্লাহর অসন্তুষ্টি লেগে যেতে পারে আর আমি ধ্বংস হয়ে যেতে পারি, এই একটাই কারণ হতে পারে।